গভীর জঙ্গলের বুক চিরে বয়ে যাওয়া নদীর ধারে এক প্রাচীন বটগাছে বাস করত এক ভয়ঙ্কর পরী। তার নাম ছিল লীনা। সে দেখতে পরীদের মতো সুন্দর ছিল না। তার লম্বা কালো চুল ছিল সাপের মতো, আর চোখ দুটি ছিল জ্বলন্ত অঙ্গারের মতো লাল। তার পাখনার প্রতিটি পালক ছিল তীক্ষ্ণ ছুরির মতো। লীনার মন ছিল পাথর। সে হাসত না, গান গাইত না। সে মানুষের দুঃখ কষ্ট দেখে আনন্দ পেত। যখন কোনো পথিক পথ হারিয়ে তার এলাকায় আসত, তখন সে তার সামনে মায়ার জাল বিছিয়ে দিত। পথিকের মন জয় করার জন্য সে সুমধুর কণ্ঠে গান করত। কিন্তু যেই পথিক তার দিকে হাত বাড়াত, অমনি লীনা তার পাখা দিয়ে তাকে আঘাত করত। এরপর তার তীক্ষ্ণ নখ দিয়ে তাকে ক্ষতবিক্ষত করে দিত। এক অমাবস্যার রাতে এক সাহসী যোদ্ধা সেই পথ দিয়ে যাচ্ছিল। সে লীনার ভয়ে ভীত না হয়ে তাকে উদ্দেশ্য করে বলল, ও পরী, তোমার শক্তি কেবল নিরীহ মানুষের ওপর। যদি সাহস থাকে তো আমার সামনে আসো। লীনা রেগে তার সামনে এসে দাঁড়াল। তাদের মধ্যে এক ভয়ানক যুদ্ধ শুরু হল। তরোয়ালের আঘাতে লীনার পাখা ক্ষতবিক্ষত হয়ে গেল। যখন সে পালাতে চাইল, যোদ্ধা তার পাখা দুটি কেটে দিল। পাখাবিহীন লীনা নদীর জলে পড়ে গেল। সে আর কখনো মানুষের ক্ষতি করতে পারত না। সেই থেকে বলা হয়, সেই জঙ্গলে আর কোনো পথিকের বিপদ হয়নি।